আসসালামু আলাইকুম ভাই, গতকাল আমাদের অঞ্চলে প্রচন্ড বৃষ্টি হয়েছিল নাকি? হ্যাঁ, এত পরিমাণ পানি হয়েছিল তা বলার কথা না বলেন।
না না, খুব পানি হয়েছিল, খুব বৃষ্টি হয়েছিল।
এই কারণে এই ধানের বিচলি দিয়ে এই ঝাড়া ধান তাড়াতাড়ি ঢেকে রাখা হয়েছিল, আর ওই পাশে ওই কাগজ দিয়ে সব ঢেকা দিয়েছেন। কেন এই পানি বর্ষা হলে খুব সমস্যা হয়।
আমাদের যে মেঘ খালি পানি বুঝছেন,
ওই ওই ভাইরা দেখেছেন ওই ওই জায়গায়
নৌকাটা যদি থাকতো তাহলে।
মানে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছিল, কিন্তু গাছের হয়তো ডাল ভাঙেনি, কিন্তু যে ঝড় হয়েছিল এই পাশে একটা ডাল ভেঙেছে নাকি? তা ওইটা হচ্ছে আগের ডাল, মানে যে ঝড় পনেরো বিশ দিন আগে হয়েছিল সেই ডাল ভাঙা। আর এবার এই ধানে বাতাস দিয়ে উঠাই ফেলা হবে, নইলে আবার যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু আরো সমস্যা। মানে ধানের বিচুলি দিয়ে ধান ঢেকে রাখলে ভালো হয়, কিন্তু যারা এই চাউল কিনে খায় শহরের মানুষ, তারা মনে করে যে কত সহজে হয় এটা কি ভাই? হ্যাঁ, কিন্তু এই ধান এক কেজি চাউল তৈরি করতে যে সেই ধান রুয়া থেকে কত পরিশ্রম, এইটা কিন্তু তারা জানে না, জানে? আর এর উপর দিয়ে কত ঝড় বৃষ্টি খরা চলে যায়, তারপরে সেই ইঁদুর বাদর রোগ বালাই সব কিছুই তো দমন করার পরেই ধান হয়। কেননা ধানের গাছেও তো রোগ লাগে, পোকা লাগে, এই কারণে কীটনাশক দিয়ে ওইটা করতে।
হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তাআলা আনহু রিওয়ায়াত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় মসজিদে গমন করেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে আপ্যায়নের ব্যবস্থা করেন। সকালে বা সন্ধ্যায় যতবারই সে মসজিদে যাতায়াত করে, ততবারই আল্লাহ তাআলা তার জন্য প্রীতি ভোজনের আয়োজন করবেন।